হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার এখানে একটা মাইনিংয়ের যে অপশানটা আছে আইস অ্যাপের মধ্যে, এখানে প্রায় কমলা রঙের সাইন হয়ে গেছে। তো এখানে কি করতে হবে, এখানে আমাকে একটু 1 সেকেন্ড ধরে চিপে রাখতে হবে। তো চিপে রাখলে এখানে আমার KYC step 2 কী করে যে কমপ্লিট করবে সেটা আমি বলে দেবো তোমাদের। তো বলছে verify your account easily by using your existing profile. তো আমি কন্টিনিউতে ক্লিক করবো। দেন এখানে বলছে open X and search for ICE blockchain. মানে তোমাকে কী করতে হবে, আইস ব্লকচেনটা যে এদের ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, অফিসিয়াল অ্যাকাউন্টটা, সেটা খুলতে হবে। তো চলো খোলা যাক। তো আমি এখানে সার্চ বক্সে আমি গিয়ে আইস ব্লকচেন এখানে লিখবো, আমার অলরেডি আছে এখানে। তো আইস ব্লকচেনের যেটা পিন পোস্ট, এখানে লেখা আছে স্পষ্ট করে যে find the pin post and which is the first post of the profile. তো এখানে আমাকে কী করতে হবে, এই কোডটা আমাকে কপি করতে হবে। তো আমি কপি করে নিলাম, ঠিক আছে, এইখান থেকে ট্যাপ করে কপি করে নিলাম। এবার কি বলছে, লাইক করতে হবে পোস্টটা, রিপোস্ট করতে হবে কোট করে। তো এর যে পিন পোস্টটা আছে এই পোস্টটা আমি হাত দিলাম। এবার এখানে লাইক করবে আর এই অপশানে ক্লিক করে কোট করবে। কোট করে কি করবে, ওইখানে যেটা পেস্ট করেছি, এই কপি করেছি, সেটা এখানে আমি পেস্ট করে দিলাম। দেখে নেবো সব ঠিকঠাক আছে কিনা। এই যে Ice blockchain with the nick name, এখানে আমি সব করে দিয়েছি যা ছিল ডিটেলস, ঠিক আছে, এখানে মিলিয়ে নেবে। করা হয়ে গেলে এখানে রিপোস্ট করে দাও। রিপোস্ট তো হয়ে গেল, ঠিক আছে। তো কি করে দেখবো কোথায় রিপোস্ট হয়েছে, তো আমি আবার প্রোফাইলে চলে যাব, এখানে যাব, প্রোফাইলে যাচ্ছি, এখানে গিয়ে দেখতে পাবো যে আমি এই যে এই পোস্টটা আমার verify my account on Ice blockchain click করব, ঠিক আছে। তো এইভাবে আমি এখানে আমি চলে যাব শেয়ার বাটনে। শেয়ার বাটনে গিয়ে আমি কপি লিঙ্ক করব, মানে আমার টুইটের যে ইউআরএল লিঙ্কটা সেটা আমাকে পেস্ট করতে হবে। কোথায় পেস্ট করতে হবে, এইখানে কন্টিনিউ টিপবে, কন্টিনিউ টেপা হয়ে গেলে কনফার্মেশন টিপবো। এবার বলছে paste the link of your post. তো আমি ওখানে যে পোস্ট এ করেছি তার আমি এখানে ইউআরএলটা দিয়ে দেবো। তো ইউআরএল, আচ্ছা এখানে ইউআরএলটা কপি হয়নি, এটা আমার এটাই কপি হয়ে গেছে। ইউআরএলটা আমাকে কপি করতে হবে। তো এটা আমি ব্যাক স্পেস মেরে আমি ইউআরএলটা কপি করব। ইউআরএল কী করে কপি করব, এখানে যাব, যেটা আমি টুইট করেছি, এখানে শেয়ারে গিয়ে কপি লিঙ্ক। তো কপি লিঙ্ক হয়ে গেল। এবার আমি এখানে কপি করে দেবো লিঙ্কটা, ভেরিফাই পেস্ট করে দেওয়ার পরে এখানে ভেরিফাই করে হাত দিলাম। ভেরিফাইতে হাত দেওয়ার পরে এখানে ভেরিফিকেশান হয়ে যাবে। দেখো বলছে ভেরিফিকেশান কমপ্লিটেড, কন্টিনিউ। তো এখানে আমার কি হলো, ভেরিফিকেশান হয়ে গেল। তো আমার এখানে রাইট সাইন আসা উচিত। তো আমি এখানে দেখাচ্ছি যে আমার এখানে এখানে রাইট সাইন চলে এসেছে। আমার প্রোফাইলে তুমি যদি দেখো এখানে লেখা আছে হিন্দুস্তানি বম, পাশে ব্লু টিক চলে এসেছে, মানে যেটা তোমার টুইটারের ভাষায় ব্লু টিক। তো এখানে বলছে যে your have successful KYC. তো এরমভাবে তোমাদের কিন্তু কেওয়াইসিটা সাকসেসফুল করতে হবে। এটা একবার হয়ে যাওয়া মানে আমার লিস্টে যারা যারা আছে এখানে KYC ভেরিফাইড, যেমন ধরো এই একজন আছে, আবার নিচে একজন আছে, এরভাবে ব্লু টিক করে নিতে হবে। ব্লু টিক হয়ে গেলে কি হবে, মানে এখানে গ্রিন টিক হচ্ছে, তো গ্রিন টিক হয়ে গেলে কি হবে, তোমার উইথড্রলে প্রবলেম হবে না। সেই জন্য বলছি কেওয়াইসিটা সবাই ভালো করে দেখে নাও, ওকে।